সো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে যেতে চলেছি আমরা শিলিগুড়ি থেকে বালুরঘাট। তো দেখছি কি বালুরঘাটে যাওয়ার জন্য আমাদেরকে কটা গাড়ি চেঞ্জ করতে হয়। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখতে পাচ্ছ আমরা শিলিগুড়ি থেকে এখন তো আমরা একটা ম্যাজিক গাড়িতে উঠে যাই। তারপরে দেখতে পাচ্ছ পুরো ভিউ নিতে নিতে কেলাতে কেলাতে যাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ পুরো আলো উপুতে লাগছে। আর আমার ক্যামেরাটা পুরো খারাপ আছে। এ রে ভাই সব বাইকটা চলে গেল এত স্পিডে, দেখতে পাচ্ছ। আর কি বলবো ভাই, মানে আলাদা জায়গা, আমার জায়গাটা সে লাগছিলো। তো আমরা দেখতে পাই আমাদের বালুরঘাট যেতে যেতে রাত লাগে না দিন লাগে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের পুরো অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো, ঠিক আছে। তারপরে আমরা ফাইনালি বাসে উঠে গেলাম, 12টা বা 1টা বেজে গেলো আমাদের বাসেতেই। দেখতে পাচ্ছ বাসে আমরা উঠে গেছি, ঠিক আছে। তো আমাদের পুরো খিদে লেগে গেছিলো, আর ভিডিওটা পুরো কাটতে হয়, তার কারণে আমরা একটা আমার ভাইকে বলে যে বেদনা বার করে দাও, তো সে বেদনা বার করে দেয়। আর আমার বন্ধুরা বেদনাটা ছিঁড়ছিল, ওই যে দেখতে পাচ্ছ বেদনাটা। তারপরে সবাই মিলে ওটাই আমরা খেয়ে নিই। আর আমাদের কোনো টিফিন টিফিন কিচ্ছু করিনি, ঠিক আছে। ওখানে আমরা পুরো ওই কটা খেয়ে আমরা ছিলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমরা পুরো খাচ্ছিলাম ওটাই। খাওয়ার পরে দেখতে পাচ্ছ আরে ফাইনালি আমরা চলে এসেছি গঙ্গারামপুর। আর ভিডিওটা করতে পারিনি যেহেতু, তো আমরা কিন্তু গঙ্গারামপুরে চলে আসি। আরে ভাই প্রায় আমাদের কিন্তু 8টা বেজে গেছে, নাহলে কিন্তু আমরা ট্রেনটা মিস করে যাব। আমাদের রাত 9টার ট্রেনটা ছিল, যে ট্রেনটা বালুঘাটে যাবে। তো সেটার জন্য আমরা একটা টোটোতে উঠে যাই, যেহেতু আমরা হেঁটে হেঁটে যেতাম, ঠিক আছে। বাট আমরা টোটোতে উঠে গেলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাব রেল স্টেশনে। আরে ভাই সাব টোটোর মানে কি বলবো ভাই, টোটো তো অনেকটাই আসতে যাচ্ছে, বাট টোটোওয়ালা দেখছি ভালো স্পিডে চালাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছি গঙ্গার উপরে লোক, মানে দেখতে পাচ্ছ হাইটা একটু বলে দিলাম। তারপরে চ্যানেলটা একটু পুরো লজ্জা পেয়ে গেছে, যেহেতু ফার্স্ট ভিডিও বানাচ্ছি আমরা। আবে ভাই কী হচ্ছে এটা, দেখতে পাচ্ছি কাকু যাচ্ছে, ঠিক আছে। তারপরে আমরা কি বলবো ভাই, হাই মাই বললাম। ভালোই লাগছিলো যেহেতু তিনজনে ঘুরতে গেছিলাম শিলিগুড়িতে, শিলিগুড়ি থেকে বাড়িতে যাচ্ছি, মানে ভালো লাগছে না ভাই, বালুঘাটে যাচ্ছি ভালো লাগছে না, কীরকম ভালো লাগছিলো। তারপরে আমরা ফাইনালি রেল স্টেশনে চলে আসি, গঙ্গারামপুর রেল স্টেশন। যেহেতু আমাদেরকে ট্রেন ধরে বালুঘাটে আসতে হবে, আর আমাদের বাড়িটা আছে বালুঘাটেই, তো বালুঘাট বাড়িতে তো যেতেই হবে। তারপরে আমরা টিকিট কাটার জন্য চলে যাই টিকিট কাউন্টারে। আর ভাই বলছিল যে টিকিটটা কেটে দিতে হবে। তারপরে সে টাকা পয়সা সবাই মিলে টাকা পয়সা দেওয়ার পরে আমাদের প্রায় টিকিট লেগে গেছিলো 40 টাকা। তারপরে সে আমরা ফাইনালি ট্রেনে উঠে যাই। আর দেখতে পাচ্ছ তোমরা ভাবছো যে আমরা কীভাবে ভিডিও বানাচ্ছি, তো গাইস আমরা ট্রেনে ট্রেনে ওঠার ভিডিও বানাচ্ছি না। তো দেখতে পাচ্ছ ট্রেনে আমরা ফাইনালি উঠে গেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ ভাই, চলো এই যে দেখো এটা কিন্তু আমাদের প্রায় রাত 9টা বেজে গেছে। রাত 9টা যদি ট্রেনটা ছিল, ঠিক আছে, বালুঘাটে। এটা প্রায় দাঁড়াতে আমাদের 10টা বা 9:30 বাজতে পেরে যেতে পারে। ট্রেনটা সেদিন লেট ছিল, ঠিক আছে, 9:30টার দিকে আসছে, 10টার দিকে পৌঁছে যাবে। তো ওই দেখতে পাচ্ছ আমরা ফাইনালি উঠে গেছিলাম ট্রেনের মধ্যে।
আবে ভাই, ট্রেনে কোথায় জায়গা আছে? জায়গা পুরো ফাঁকা, ঠিক আছে। যে টাইমে আমরা যাচ্ছিলাম বালুরঘাটে পুরো ফাঁকাই ছিল ট্রেন। তারপরে ফাইনালি বসে গেলাম। আরে ভাই, সবাই হাই মাই বললাম, মানে আলাদাই ভালো লাগছিলো, কি বলবো ভাই। শিলিগুড়ি থেকে বাড়িতে যাচ্ছি, এটা মজাই আলাদা। অনেক দিন পর যাচ্ছিলাম। তারপরে বেশি দিন হয়ও নি, 2 সপ্তাহ হয়েছে I think, 1 সপ্তাহ। তারপর ফাইনালি আমরা বালুরঘাটে চলে আসি। তোমরা ভাবছো যে ভিডিওটা কেন, পাক্কা 10টার মধ্যে আমরা চলে আসি বালুরঘাটে। দেখতে পাচ্ছ সেদিন ছিল রবিবার, আর ট্রেনটা পুরো লেট ছিল, আর আমরা চলে আসি বালুরঘাট। তো লাইক।